রুটি খেতে ভালো না লাগলে ১কাপ আটা দিয়ে খুব কম সময়ের মধ্যে বানিয়ে ফেলুন দারুণ স্বাদের এই রেসিপি, যা ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম মেজারিং কাপের ১ কাপ আটা। এখানে 200 গ্রাম আটা আছে। অল্প একটু লবণ দিয়ে দিলাম, চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ। আর অল্প একটু জোয়ান নিয়েছি। জোয়ানগুলোকে হাতে এইভাবে একটু ম্যাশ করে দিয়ে দিতে হবে, এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। আর চা চামচের 3 চামচ দিয়ে দিচ্ছি আমি সুজি, এতে বেশ মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল, চা চামচের 1 চামচের মতন। এখন সমস্ত শুকনো উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যখন শুকনো উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে যাবে, অল্প অল্প জল দিয়ে একটা do ready করতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। ডোটা রেডি করা হয়ে গেছে। আর ডোটা খুব বেশি নরম বা খুব বেশি টাইট করে বানানোর দরকার নেই। এখন এক সাইডে রেখে দিতে হবে। এদিকে আমি একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ আলুটা এইভাবে হাতে ম্যাশ করে নিতে হবে। তারপরে সেদ্ধ আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, খুবই অল্প একটু লবণ দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স, আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো, চা চামচের 4 ভাগের 1 ভাগ, আর একটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে আমি আলুর পুরটা রেডি করে নিচ্ছি। এখানে আমি আলুর পুর দিচ্ছি, আপনারা চাইলে আলু ও ডিমকে সেদ্ধ করেও পুর দিতে পারেন, নাহলে সয়াবিন বা পনিরের পুরও দিতে পারেন। আলুর পুরটা রেডি হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। আর যে ডোটা রেডি করে নিয়েছিলাম সেই ডোটাকেও আবার একবার নিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তারপরে এরকমই মিডিয়াম সাইজের লেচি কেটে নিতে হবে। রুটি বা পরোটা করার জন্য যেরকমই লেচি করি ঠিক সেরকমই লেচিগুলো রেডি করে নিতে হবে। আর একটা করে লেচি নিতে হবে, গোল করে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে অল্প একটু আটা ছড়িয়ে দিতে হবে আর ভালো করে আটার মধ্যে কোট করে নিতে হবে। আর একটা রুটির মতন বেলে নিতে হবে। যখন রুটিটা বেলা হয়ে যাবে, যে পুরটা আমি রেডি করে নিয়েছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ পুর নিতে হবে, আলুর পুর, আর ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে আলুর পুরটা কম বেশিও দিতে পারেন, তাহলে সেদ্ধ আলুটা একটু বেশি করে নিতে হবে। আলুর পুরটা ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে এখন কিছুটা পরিমাণ চিজ নিয়েছিলাম, চিজটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিতে হবে। এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তারপরে রুটিটাকে হাফ করে কেটে নিতে হবে। এবার এক একটা অংশকে এইভাবে ফোল্ড করে নিচ্ছি, এতে আর পুরটা বাইরে বেরিয়ে আসবে না।
এখন বাকি সমস্ত রুটিগুলোকে একইভাবে বেলে নিতে হবে। তারপরে আলুর পুরটা দিয়ে চিজটা গ্রেট করে দিয়ে দিতে হবে। যখন সমস্তগুলো রেডি করা হয়ে যাবে, কড়াইতে কিছুটা পরিমাণ তেল নিয়ে তেলটা গরম করে নিতে হবে। আর এক একটা পিস এইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে আরও অল্প তেল দিয়েও ভেজে নিতে পারেন, আর নাহলে একটু ডিপ তেলে ভাজলে খেতে অনেক বেশি ভালো লাগে আর বেশ মুচমুচে হয়। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই আছে। এখন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না, মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। আর বাকি সমস্তগুলো একইভাবে রেডি করে নিতে হবে। আপনারা দেখুন কতটা মুচমুচে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।